Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, আফগানিস্তানের সঙ্গে উত্তেজনার জন্য ভারতকে দায়ী করেছে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ফের একবার অভিযোগ করেছেন আফগানিস্তান ভারতের জন্য কাজ করছে। তবে এ বিষয়ে ভারত বা আফগান সরকারের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তার এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন তুরস্কে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে শান্তি আলোচনা শেষ হয়েছে কোনো সমাধান ছাড়াই। এই আবহে কাবুলের নেতৃত্ব ভারতের সুরে নাচছেন বলে অভিযোগ করেছেন আসিফ। পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, কাবুলে বসে থাকা মানুষজন পুতুল হয়ে গেছে এবং তা দিল্লি থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। নিজেদের পশ্চিম সীমান্তে পরাজয়ের ক্ষতিপূরণের জন্য ভারত আফগানিস্তানকে ব্যবহার করছে। আফগানিস্তান 4-5 বার ইস্যু ঘুরিয়ে দেওয়ার জেরেই তুরস্কে শান্তি আলোচনা বাড়তে হয়েছে। যখনই আমরা কোনো চুক্তির কাছাকাছি যাই এবং কাবুল সে বিষয়ে জানে, তখনই হস্তক্ষেপ করা হয় এবং চুক্তি প্রত্যাহার করে নেওয়া হয়। ভারত পাকিস্তানের সঙ্গে ধীর গতির যুদ্ধ করতে চায়, এই জন্যে ভারত আফগানিস্তানকে ব্যবহার করছে। আফগানিস্তানের পক্ষ থেকে প্রতিশোধের হুমকি প্রসঙ্গে আসিফ বলেন, আফগানিস্তান যদি ইসলামাবাদের দিকে তাকায় আমরা তাদের চোখ কেটে ফেলব। পাকিস্তানের সন্ত্রাসবাদের জন্য কাবুলকেই ফের দায়ী করেছেন খাজা। একই সঙ্গে আলোচনা সফল না হলে আফগানিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি লঙ্ঘন হতে পারে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এরই মাঝে মঙ্গলবার তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে আফগানিস্তান ও পাকিস্তানের প্রতিনিধি দলের মধ্যে আলোচনা কোনো ফলাফল ছাড়াই শেষ হয়েছে। উল্লেখ্য, কয়েকদিন আগে ডুরান্ড লাইন বরাবর পাকিস্তানি ও আফগান সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যে ভয়াবহ সংঘর্ষ বেঁধেছিল তার কেন্দ্রে ছিল তেহরিকে তালিবান পাকিস্তান। এদিকে তালিবানের অভিযোগ, পাকিস্তান সরকার এবং সেনা ইসলামিক স্টেটের মতো জঙ্গি সংগঠনকে সাহায্য করছে। অপরদিকে পাকিস্তানের অভিযোগ, আফগানের তালিবান সরকার টিটিপি সদস্যদের আশ্রয় দিচ্ছে যারা পাকিস্তানে হামলা করেছে। 2007 সালের ডিসেম্বরে বাইতুল্লাহ মেহসুদের নেতৃত্বে পাকিস্তানের ফেডারেল শাসিত উপজাতি এলাকার বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে একত্র করে টিটিপি গঠিত হয়। এই গোষ্ঠীকে আন্তর্জাতিকভাবে একটা সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়। আল কায়দা জঙ্গিদের বিরুদ্ধে পাকিস্তানি সামরিক অভিযানের প্রতিক্রিয়া হিসেবে এর জন্ম। বর্তমান টিটিপির মূল লক্ষ্য হলো পাকিস্তানের সরকারকে সরিয়ে তাদের নিজস্ব মতাদর্শে একটা ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।